নতুন সরকারের কাছে আমার একটাই হচ্ছে আবেদন থাকবে যে আইন শৃঙ্খলার যে সিস্টেমটা আছে বা হচ্ছে এখন ট্রাফিক নিয়ে যে আমাদের জেনারেশনটা, যে ইয়াং জেনারেশনটা নিয়ে কাজ করছে, এইটা যদি হচ্ছে চালু থাকে, নিয়ম শৃঙ্খলাটা ঠিক থাকে, অবশ্যই আমাদের দেশটা সুন্দর একটা দেশ হিসেবে গড়বে। যে পরিবেশ যে সিস্টেমগুলো আছে, নদী নালা যে খাল বিল যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো যেন পুনরায় আবার হচ্ছে সংস্কার করা হয়, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছুই।
আমরা চাই যে দেশ সুষ্ঠু মতো চলুক, আমরা যারা সাধারণ জনগণ আছি তাতে শান্তিতে বসবাস করতে পারি। যশোরবাসীর জন্য আমাদের অনেক কিছুই চার আছে, যশোরটাকে আবার ঢালিয়ে সাজানো এবং নতুন করে তৈরি করা।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আমরা যশোর সিটি কর্পোরেশন চাই।
নতুন সরকার হয়েছে, এবারে আমরা চাচ্ছি যে এর থেকে আরও আমরা সুখ শান্তি আরও বেশি যেন পাই। রাস্তাঘাটে আগে ধরেন ট্রাফিক কমান্ড পুলিশ এরা যখন ছিল আরও যানজট বেশি হয়েছে, এখন বর্তমানে যারা আছে খুব ভালোই এরা চালাচ্ছে, সেই জন্য আমরা সুখ শান্তি যেন থাকতে পারি।
আমি চাই এই সরকারের কাছে যে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসুক।
এডুকেশন ব্যবস্থাটা যেটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, একটা প্রজন্মটাকে নষ্ট করে দেওয়ার জন্য আমাদের যে এডুকেশন ব্যবস্থা সেটা হচ্ছে একটা প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে আমার কাছে মনে হয়েছে। তো নতুন কোনো এডুকেশন সিস্টেম নতুনভাবে যাতে আমাদের বাচ্চারা পড়াশোনা করে আরও নতুন কিছু শিখতে পারে, নতুনভাবে দেশটাকে গড়তে পারে, এটাই হচ্ছে আমার চাওয়া। এবং আমরা চাই এবং আমাদের যশোরটা সন্ত্রাস মুক্ত থাকুক এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
আমাদের বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার আছেন, উনি যদি আমাদের গরিবের দিকে জিনিসের মূল্য স্মৃতি একটু যদি কম দামে সব নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যদি কমায়, তাহলে আমরা একটু সহজভাবে চলতে পারি, কোনো রকম দিন আনা দিন খাওয়াভাবে আমরা বেঁচে থাকতে পারি, এই তাদের কাছে চাওয়া।
আমার সরকারের কাছে দাবি, সরকার যেন ঘুষ দুর্নীতি এগুলো রোধ করে এবং সাধারণ জনগণের পাশে থাকে।
এই সরকারের কাছে আমার প্রথম চাওয়া হচ্ছে 3 মাসে না পারলেও 6 মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের হাতে এই দেশটাকে তুলে দেওয়া।
প্রথম তো আসলে এই শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
আমার প্রথম চাওয়া হলো এখন আইন শৃঙ্খলা বাহিনী কাজে যোগ দেয়নি, পরিস্থিতি তো ভালো না দেশের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে তাড়াতাড়ি কাজে যোগ দেয় সেই ব্যবস্থা করা। দেশের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, muhammad yunus যেহেতু অর্থনৈতিক বিষয়ে অনেক এক্সপার্ট, তো তার কাছে চাওয়া থাকবে এইদিকে একটু নজর দেওয়া, দেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করা।
যে আমাদের শিক্ষাটা খুব বেশি আমাদের সংস্কারের প্রয়োজন। পরেও আমি আমার সন্তানকে সুন্দরভাবে গুছিয়ে এখনকার যে কারিকুলাম সেটা পড়াতে পারছি না। আমি মনে করি এটা আমার জন্য বড় একটা ব্যর্থতা যে এই নতুন শিক্ষা পদ্ধতিটা তাকে আমি কিছুই শিক্ষা দিতে পারছি না। বইয়ের ভিতরে যখন আমি পেজগুলো খুলি বা পড়ি তখন আমি তাকে পড়ানোর মতন বা বোঝানোর মতন কিছুই খুঁজে পাই না। এটা অবশ্যই সংস্কার করা খুব বেশি প্রয়োজন।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে দ্রুত স্বাভাবিক আসে, আমাদের পুলিশ ভাইরা যথাযথভাবে আবার দায়িত্বে চলে আসে সঠিকভাবে, যার জন্যে পুলিশ ভাইদের অনুপস্থিতিতে বিভিন্ন রাহাজানি বা ছিনতাইয়ের ঘটনা ঘটছে, এটা যাতে দ্রুত সমাধান করতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলনে যে ভাইরা মারা গেছেন বা অসুস্থ হয়েছেন বা নির্যাতনের শিকার হয়েছেন, এটার বিচার যাতে ত্বরান্বিত হয় এবং নির্বাচনী পরিবেশটা যত দ্রুত এনে একটা গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা অর্পণ করতে পারে সেই বিষয়টা ত্বরান্বিত হয়, এটাই আমার প্রত্যাশা।
যারা ছিল তাদের থেকে যাতে ভালো চালায় ছাত্ররা, এইটাই আশা করি আমি।
প্রত্যাশা থাকবে যে কোনো দেশে কোনো দলাদলি থাকবে না, যে এর দলের থেকে এ অনেক দাপট দেখাতে পারবে, এগুলো কোনো কিছুই থাকবে না। আমরা স্টুডেন্টসরা যেন একদম ভালোভাবে নির্ভয়ে আমরা যেন বাসা থেকে বের হতে পারি, আমরা যেন সব কিছুর বিচার পাই।
নতুন সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, যেন আমরা পক্ষপাতিত্ব না করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সবাইকে সুসংঘবদ্ধভাবে সামনে আগাতে সাহায্য করতে পারি। এখন অনেক জায়গায় অনেক রকমের ঘটনা ঘটতেছে, যেগুলো আমরা বিচ্ছিন্ন ঘটনা বলতে পারতেছি না, কারণ এগুলো সবই হচ্ছে পরিকল্পিত এবং যে কোনো একটা দলের সাজানো ঘটনা আর কি। তো আমরা চাই যে হচ্ছে এই সমস্ত ঘটনা সুষ্ঠু তদন্ত হোক, যারা বিচারাধীন আছে তাদের বিচার হোক এবং ন্যায়ের পক্ষেই বিচার হোক।